আলহামদুলিল্লাহ, আজকে হচ্ছে পবিত্র শবে বরাতের রাত। দীর্ঘ এক বছর পর আজকে এই দিনটা। আজকে শবে বরাত উপলক্ষে কিছু সামান্য আয়োজন করেছে। আজকে চালের রুটি বানিয়ে নিয়েছিলাম। আমার কাছে মনে হয় চালের রুটি বানানোটা অনেক বেশি কষ্টকর কাজ, এত বেশি কষ্ট হচ্ছিল বানাতে, তারপর অনেক সুন্দর করে বানাতে পেরেছি, এটাই অনেক। যাই হোক, আজকে চালের রুটির সঙ্গে ঝাল ঝাল হাঁসের মাংস রান্না করেছে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে বরাবর হচ্ছে একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়েছে, যেহেতু আজকে একটা পবিত্র দিন। এই দিনে না সব কিছু যেন করতে অনেক বেশি ভালো লাগতেছিল। আসলে না আল্লাহর দেওয়া প্রত্যেকটা দিনে আমার কাছে অনেক অনেক বেশি ভালো লাগে। তারপর আজকে যেহেতু বিশেষ করে শবে বরাতের দিন, আজকে রাতে আমরা আল্লাহর কাজ করব, আল্লাহর নামাজ কালাম সব কিছু পড়বো, এত বেশি ভালো লাগছিল। ভাবছিলাম শবে বরাত উপলক্ষে কিছু রান্না করব, যেহেতু আজকে ছেলের স্কুল খোলা আছে, ওকে তো নিয়ে যেতে হবে। সকালবেলা ঘুম থেকে উঠে আমি রেডি হয়ে যা যা লাগে সব কিছু বের করে নিয়েছি। এরপর ছেলেকে তো স্কুলে রেখে এসেছি। যাই হোক, আজকে যেহেতু হাঁসের মাংস রান্না করা, হাঁসের মাংস সিদ্ধ হতে অনেকটাই সময় লাগবে। সর্বপ্রথম আমি হাঁসের মাংসটাই বসিয়ে দিয়েছি। এরপর আমি চালের রুটিগুলো বানানোর জন্য যা যা লাগে সব কিছু এখন রেডি করে নিচ্ছিলাম। ফ্রিজে অল্প একটু আটা ছিল, সেটাও বের করে নিয়েছি। আর আজকে আপনাদের ভাইয়া আটা কিনে নিয়ে এসেছে। ফার্স্ট টাইম আমরা বাহির থেকে আটা কিনে নিয়ে আসলাম। এবারে নিয়ে দুইবার শবে বরাত আমরা বাহিরে করতেছি একা একা। তার আগে কিন্তু আমরা সবাই একসঙ্গে মিলে শবে বরাতটা পালন করেছিলাম। রাতে সবাই নামাজ কালাম পড়ছিলাম, এত বেশি ভালো লাগছিল। আসলে না সেই জিনিসগুলো এখন অনেক বেশি মিস করে। যাই হোক, কোনো কিছু করার নেই, যেহেতু পরিস্থিতি সব কিছু মেনে নিতেই হবে। এখানে রুটি বানানোর জন্য আমি গোলাটা তৈরি করে নিয়েছিলাম, একটু একটু করে আটা দিচ্ছিলাম। আর সর্বপ্রথমে আমি পানিটা গরম করে নিয়ে একটুখানি লবণ এবং একটুখানি তেল দিয়ে দিয়েছিলাম। পরে আমি আটাটা দিয়ে দিয়েছি। এখন একটুখানি তাড়াতাড়ি কাজগুলো করার চেষ্টা করছিলাম, তার কারণ হচ্ছে 12টার মধ্যে আমি আবারও স্কুলে চলে যাবো। ছেলেকে যেহেতু আমি টিফিনটা নিজের হাতে খাইয়ে আসি, আর আমার সব কিছু রেখে গেতে একদমই ভালো লাগবে না। ভাবছিলাম কিছু কাজ করে রেখে দিয়ে চলে যাব, আবার এসে করব। যাই হোক, খুব দ্রুত রান্নাবান্নাটা কমপ্লিট করে নিচ্ছিলাম। এখানে আমি বসে বসে রুটিগুলো বানিয়ে নিয়েছিলাম, অন্যদিকে হাঁসের মাংসটা রান্না হচ্ছিল। আর আজকে এত বেশি ভুল করে ফেলেছে যেটা বলার মতো নয়। যেহেতু আমরা বাসাতে অল্প কয়েকজন মানুষ আছি, এত বেশি আটা দিয়ে ফেলেছি, এতগুলো গোলা কী করবো বুঝতেই পারছিলাম না। এতগুলো রুটি তো আমাদের লাগবে না, সেটাই বুঝতে পারছিলাম না যে কী করবো। এরপর নষ্ট না করে আমি অন্য একটা পিঠা তৈরি করে নিয়েছি, সেটা অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব। অল্প কয়টা রুটি বানিয়ে নেওয়ার পর দেখলাম যে তরকারি পানিটা একদমই টেনে গিয়েছে। এদিকে আবার ছুটে আসলাম, তরকারিটা এখন সুন্দর করে কষিয়ে নিতে হবে। হাঁসের মাংসটা না একদমই ভুনা করব, অল্প একটু মাখা মাখা ঝোল রেখে দেবো, যেহেতু আমরা রুটি দিয়ে খাবো, আর ঝোল না হলে একদমই তো খাওয়া যাবে না। আসলে না সব দিকে ছোটাছুটি করতে করতে আমার তো অনেক খারাপ লাগতেছিল, তবে কিছুই করার নাই। আমার রান্নাটা কমপ্লিট, এখন পর্যন্ত রুটিগুলো ভাজা বাকি আছে। তার মধ্যে আমি স্কুলে চলে গিয়েছিলাম, ছেলেকে টিফিন খাইয়ে চলে এসেছি। আজকে যেহেতু শবে বরাত, আজকে অনেক বেশি কাজ, আর ছেলের স্কুলও খোলা আছে, কালকে আবার বন্ধ আছে। যাই হোক, স্কুল থেকে চলে এসে আমি রুটিগুলো ভাজা শুরু করে দিয়েছি। আর দুপুরে খাওয়া দাওয়াটা আমরা সবাই একসঙ্গেই খাবো।
যদিও মোরসালিন স্কুল থেকে আসবে, তারপরে আমরা একসঙ্গে বসেই খাবো। যাই হোক, একে একে রুটিগুলো বানিয়ে নিয়েছিলাম। এদিকে অনেকগুলো আমার আটা ছিল, সেগুলো নষ্ট না করে আমি এইখানে গুড়গুড়িয়া পিঠা বানিয়ে নিয়েছি। এই পিঠাগুলো কে কোন নামে চেনেন অবশ্যই অবশ্যই জানিয়ে দেবেন। এই পিঠাগুলো না আমার ছেলে অনেক অনেক বেশি পছন্দ করে। আমার না কোনো কিছু নষ্ট করতে একদমই ইচ্ছে করে না। এতগুলো আটা কী করবো বুঝতে না পারে আমার যতটুকু প্রয়োজন ততটুকু রুটি বানিয়ে নিয়েছি। এরপর আমি সুন্দর করে এখানে গুড়গুড়ি পিঠা বানিয়ে নিয়েছি। এই পিঠাগুলোকে আমরা কিন্তু গুড়গুড়ি পিঠা বলি, জানি না কে কোন নামে চেনেন। যাই হোক, এখন আমি গোল গোল করে শেপ করে নেওয়ার পর গরম পানিতে দিয়ে দিচ্ছি। এটাও আমি ফার্স্ট টাইম আজকে বানিয়ে নিয়েছিলাম। প্রথমে তো ভয় লাগছিল যে কীভাবে বানাই বুঝতেই পারছিলাম না, তারপর দেখলাম যে অনেক সুন্দর হয়েছে। যাই হোক, এখন কিন্তু প্রায় 3টা বেজে গিয়েছে। মোরসালিন স্কুল থেকে চলে এসেছে আর আমি সবার শেষে এই পিঠাগুলো বানিয়ে নিচ্ছিলাম। ছোটোবেলা থেকে দেখতাম এই দিনটা আসলে আমাদের সৈয়দপুর অঞ্চলে সবাই পিঠা পুলি নিয়ে ব্যস্ত থাকে, এত বেশি ভালো লাগতো। তবে এখন বড় হয়ে গিয়েছি, এখন আর তেমনভাবে কোনো কিছু করতে একদমই ইচ্ছেই করে না। আমার মনে হয় এখন এগুলো কিছু না করে আল্লাহর কাজ করা অনেক বেশি ভালো। তবে ওই যে অভ্যাস হয়ে গেছে পরিবারের জন্য কিছু করতে তো অবশ্যই ইচ্ছে করে, সেই জন্য সামান্য কিছু রান্নাবান্না করেছি। এখানে ঝাল ঝাল করে হাঁসের মাংস, তার সঙ্গে রুটি। এখন আমরা সবাই একসঙ্গে বসে খাবো। আসলে না সবাই একসঙ্গে খাওয়ার মজাটাই আলাদা। যদিও এখন আমরা একটু বাইরে আছি, পরিবারের কাছ থেকে অনেকটাই দূরে, তারপর আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা যেই অবস্থায় রেখেছে ভালোই রেখেছে। সবাই আমার এবং আমার ফ্যামিলির জন্য অনেক অনেক বেশি দোয়া করবেন। আজকের দিনের উসিলায় আল্লাহ তাআলা যেন সবার গুনাহ মাফ করে দেয়। সবাই অনেক বেশি ভালো থাকবেন, আল্লাহ তাআলার কাছে এই দোয়াই করি আমি।